আসসালামু আলাইকুম। আশা করব আলোচনাটা পুরোপুরি শুনবেন, অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। মাহমুদুল্লাহ রিয়াদ 2022 সালে যখন t20 cricket থেকে বাদ পড়লেন, সেই বছরটাতে বাহাতি পেসারদের বিরুদ্ধে তার স্ট্রাইক রেটটা ছিল 72.2। 2024-এ ফিরে এসে মাহমুদুল্লাহ রিয়াদের বাঁহাতি পেসারের বিরুদ্ধে স্ট্রাইক রেটটা 166.7। তার মানে বুঝতে পারছেন আকাশাল পাতাল ডিফারেন্স। ডানহাতি পেসারদের বিরুদ্ধে 2022 সালে তার স্ট্রাইক রেটটা ছিল 109, গড় ছিল মাত্র 8.5। 2024 সালে ফিরে এসে সেটা দাঁড়িয়েছে 142, গড়টা 30-এর উপরে। স্পিনারদের ক্ষেত্রে যদি বলি, 2022 সালে তার স্ট্রাইক রেটটা ছিল 118.2, 24 সালে ফিরে এসে সেই স্ট্রাইক রেটটা দাঁড়িয়েছে 143.5, গড়টা 66, আগে ছিল গড় 26। এখন প্রসঙ্গের জায়গা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ বাদ পড়েছিলেন প্রথমে t20 cricket থেকে, এরপর ওয়ানডে ক্রিকেট থেকে বাদ পড়লেন। নিজের ওয়ার্ক ইথিক্সের জায়গাটাকে আপগ্রেড করে, নিজের ফিটনেস লেভেল, নিজের স্কিল ডেভেলপ করে নিজেকে একটা অনন্য উচ্চতা, একটা পিক পর্যায়ে নিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাক করেছেন। প্রসঙ্গের জায়গাটা হচ্ছে জুনিয়র প্লেয়ার, ধরেন সৌম্য সরকার, তিনি তো সারা বছর বাদের মধ্যেই থাকেন। লিটন কুমার দাস ওয়ানডে ক্রিকেট থেকেও বাদ পড়েছেন, কিন্তু তারা কেন ফেরত আসতে পারেন না? তারা কেন ওই লেভেলের স্কিল ডেভেলপ করতে পারেন না? তারা কেন এই রকম পারফরমেন্স করতে পারেন না? আমরা একটা কথা বলি, এর আগের দিন আমি আলোচনায় বলেছি যে বাদ পড়া থেকে যদি ভালো কিছু হয় দেন বাদ পড়া ভালো, তবে সেই বাদ পড়াটা ভালো মাহমুদুল্লাহ রিয়াদের মতো প্লেয়ারদের জন্য যারা নিজের ওয়ার্ক এথিক্সটা মেনটেন করতে পারেন। দেখেন মাহমুদুল্লাহ রিয়াদ মাঝখানে কি এমন করেছেন যেটা আর কেউ করতে পারেন, এই প্রশ্নটা আপনাদের মধ্যে আসে না? আমি প্রশ্নটার উত্তর দিই, মাহমুদুল্লাহ রিয়াদ তেমন কোনো কিছুই করেন নাই, বিদেশি কোনো কোচের সাথেও কাজ করেন নাই, ওইভাবে কারোর সাথেও কাজ করেন নাই, নিজে নিজে কাজ করেছেন। এখন ধরে নিতে পারি যে মাহমুদুল্লাহ রিয়াদ যেহেতু তার দীর্ঘদিনের ক্রিকেটের এক্সপেরিয়েন্স, একাডেমিকভাবেও তিনি খুব শিক্ষিত, অন্য অনেকের চাইতে, অনেক প্লেয়ারের চাইতে মাহমুদুল্লাহ রিয়াদ অনেক কিছু তাড়াতাড়ি চেঞ্জ করতে পারেন বা অনেক কিছু খুব তাড়াতাড়ি শিখতে পারেন, সেই ব্যাপারটা তার মধ্যে হয়তো বা আছে, তিনি সেই কাজটা করেছেন। কিন্তু ওয়ার্ক এথিক্সের একটা ব্যাপার আছে, তিনি যেভাবে সব কিছু বন্ধ করে দিয়ে media involvement, social media involvement, work এথিক্সের যে জায়গাটা, এটা জুনিয়র প্লেয়ারদের জন্য অনেক বেশি মাত্রায় শিক্ষণীয় একটা জায়গা। আবারও বলি, কি এমন করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ যেটা অন্য জুনিয়র প্লেয়াররা করতে পারছে না? এই জায়গাটায় মাহমুদুল্লাহ রিয়াদ যেমন একটা ক্রেডিট পাবেন, ঠিক তেমনিভাবে ক্রিকেট বোর্ডের একটা ডিসক্রেডিটের জায়গাও আছে। সেই ডিসক্রেডিটের জায়গাটা কি জানেন? এই যেটা বলছি যে মাহমুদুল্লাহ রিয়াদ একা একা কাজ করেছেন, আসলে কি কোনো একটা প্লেয়ার ব্যাট প্যাচে বা অফ ফর্মে থাকার পর যদি বাদ যান, তার কি একা একা কাজ করা উচিত? এটা কি সিস্টেম হওয়া উচিত? একটা দেশের ক্রিকেটের সিস্টেমটা তো এরকম হওয়া উচিত যে একটা প্লেয়ার ন্যাশনাল টিম থেকে বাদ পড়লে তিনি যাবেন একাডেমিতে, তিনি যাবেন সেই দেশের একাডেমিতে, যেটাকে আমরা বাংলাদেশ টাইগার্স নামে একটা লামসাম নাম দিয়েছি। আমাদের বিসিবি একাডেমিটা আসলে একটা হোস্টেল মাত্র, কিন্তু অন্যান্য দেশে যেটা হয় যে একটা প্লেয়ার অফ ফর্মে থাকার পর একাডেমিতে উন্নত মানের কোচ থাকেন, বেটার কোচটা সেই জায়গায় থাকেন, তার সঙ্গে কাজ করে তিনি যেভাবে তার স্কিল ডেভেলপমেন্টের ইন্ডিভিজুয়ালি কাজ করবেন সেইভাবে করবেন। এখন এই যে লিটন কুমার দাস, এই যে সৌম্য সরকার, ধরেন সৌম্য সরকার তো বাদের মধ্যেই থাকেন, ইন বিটুইন তিনি কার সাথে কাজ করেন, তাকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কি কাজটা করা হয়? হুট করে চান্ডিকা হাথুরুসিংহে এসে তাকে ন্যাশনাল টিমে ডিরেক্ট কল আপ করা হয়, কিন্তু ওই যে মাঝখানের জায়গাটা, এইচপির কথা যদি বলি, ঠিক এই মুহূর্তে জাস্ট আমি যখন কথাটা বলছি, এই মুহূর্তে বাংলাদেশে এইচপির কোনো ব্যাটিং কোচ নাই, স্পেশালাইজড কোনো ব্যাটিং কোচ নাই। এই মুহূর্তে বাংলাদেশে বাংলাদেশ টাইগার্সের কোনো স্পেশালাইজড ব্যাটিং কোচ নাই। তাহলে এই যে প্লেয়াররা এইচপি বা বাংলাদেশ টাইগার্সে আছে, বা যে প্লেয়ারটা ন্যাশনাল টিম থেকে আউট অফ ফর্মে গিয়ে এইচপি বা বাংলাদেশ টাইগার্সে যাবে, তারা ব্যাটিংটা শিখবে কার কাছ থেকে? মাহমুদুল্লাহ রিয়াদ তো নিজে, আমি যেটা বলছি যে তাকে ক্রেডিট দিতে হয়, নিজে নিজে নিজের উন্নতিটা করেছেন, কিন্তু এটাও সিস্টেম হওয়া উচিত না। সিস্টেম হওয়া উচিত ছিল মাহমুদুল্লাহ রিয়াদ যখন দল থেকে বাদ পড়েছেন, তিনি এরকম কোনো স্পেশালাইজড ব্যাটিং কোচের সঙ্গে কাজ করবেন যিনি এইচপি বা বাংলাদেশ টাইগার্সে আছে। এর আগে আমরা দেখেছিলাম যে সাইমন হেলমুট আমাদের এইচপি বা এই টাইগার্স ক্যাম্পের সঙ্গে ছিলেন, কিন্তু এখানে যেটা হয় তিনি আইপিএলও কাজ করেন, আইপিএল এর সঙ্গে সামঞ্জস্য রেখে 2 মাস থাকেন তো 3 মাস থাকেন না। বাংলাদেশ টাইগার্সের ক্যাম্পই হয় 3 মাস, এইচপির ক্যাম্পই হয় 3 মাস। এইচপির এই জায়গাটায় যে আমার একটা প্রপার ব্যাটিং কোচ দরকার, এইটা নিয়ে চিন্তার জায়গাটা কেন আসে না? জেমি সিডন্সকে আনা হয়েছিল ন্যাশনাল টিমের সঙ্গে রেখে, জেমি সিডন্সের মতো কোচকে দরকার এইচপির সাথে, কেন সেই জায়গাটায় এনশিওর করা পসিবল হচ্ছে না? আমি জাস্ট এই মুহূর্তের কথাই আপনাকে বলি না কেন, t20 world কাপটাই কি শেষ দেশের ক্রিকেটে? এরপর তো টেস্ট ম্যাচ আছে, তারপর বাংলাদেশের আরও গুরুত্বপূর্ণ সিরিজ আছে, 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যাপার আছে, 26 t20 world কাপের ব্যাপার আছে। ইন বিটুইন যে প্লেয়ারগুলো রেডি হবে, যে প্লেয়ার আউট অফ ফর্মে যাবে, তারা কার কাছে গিয়ে কাজ করবে? এই সমস্যার জায়গাটাই তো কেউ ধরতে পারে না। ধরেন লিটন কুমার দাস, সৌম্য সরকার, তারা যখন বাদ পড়ছেন বা তাদেরকে আপনি ন্যাশনাল টিম থেকে বাদ দিবেন, বাদ দিয়ে কার কাছে দেবেন? ওই সবার অবস্থা কি মাহমুদুল্লাহ রিয়াদের মতো 15-20 বছর ক্রিকেট খেলেছেন, বা মাহমুদুল্লাহ রিয়াদের অথবা নিজে নিজের সংশোধন হওয়ার ক্যাপাসিটি বেশি, সবার সেই ক্যাপাসিটি নাও থাকতে পারে, সেটা কোথায় গিয়ে করবেন? নাজমুল শান্তকে যদি আজকে আপনি ন্যাশনাল টিম থেকে বাদ দিয়ে দেন, আমি আপনাকে বলি আজকে যদি আপনি ন্যাশনাল টিম থেকে বাদ দিয়ে দেন, কোথায় তারপর সে কাজ করবে? বাংলাদেশ টাইগার্স, এইচপি, Who is the specialized batting coach? এই প্রশ্নের উত্তর কি কেউ দিতে পারবে? সো আলটিমেটলি আপনি যখন চিন্তা করছেন যে আপনি ওয়ার্ল্ড লেভেলে কম্পিট করবেন, ওয়ার্ল্ড লেভেলে কম্পিট করতে গেলে আপনার আগে এই জায়গায় দেখতে হবে। আমি আজকে একটা কথা বলি, 25 চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সেম আলোচনা করতে হবে 50 ওভারের ফরম্যাট নিয়ে। এখন সবাই খুব t20 নিয়ে আমরা চিন্তা করছি। এখন ওয়ানডে ক্রিকেটেরও যে একটা স্পেসিফিক প্র্যাকটিসের দরকার আছে, যে ব্রাঞ্চ অফ প্লেয়ার্স, কিছু প্লেয়ার থাকবেন যারা হয়তো বা ওয়ানডে ক্রিকেটের জন্য স্পেশালিস্ট, তারা যে কাজটা করবেন ইন বিটুইন, ওই কাজটা কার সাথে করবেন, প্রবলেমটা কিন্তু সেই জায়গাটায় আছে। আমি আপনাদেরকে একটা কথা বলি, মুশফিকুর রহিম যখন বাংলাদেশ টিম t20 বিশ্বকাপ খেলতে গেছে, মুশফিকুর রহিম নিজ উদ্যোগে ক্রিকেট অফসের কাছে গিয়ে বলেছেন t20 world কাপের পর তো টেস্ট ম্যাচ সিরিজ, তাহলে টেস্টের যে প্লেয়ারগুলো আছে তারা প্র্যাকটিস করবে কোথায়? এরপর কিন্তু মাহমুদুল হাসান জয়, মুশফিকুর রহিম, সাদমান অনিক এদেরকে বাংলাদেশ টাইগার্সের সঙ্গে অ্যালোকেট করা হয়েছে। তার আগে কিন্তু ওই চিন্তার জায়গাটাও ছিল না। কিন্তু প্রসঙ্গের জায়গাটা হচ্ছে মুশফিকুর রহিম, সাদমান অনিক কিংবা মুমিনুল হক, তারা যে বাংলাদেশ টাইগার্সে কাজ করবেন, কার সাথে কাজ করবেন, স্পেশালিস্ট ব্যাটিং কোচটা কে, ওইখানেই তো প্রশ্নের জায়গাটা। ফাইন টিউনিং করবেন। আমরা তো বিভিন্ন গণমাধ্যমে খবর আসছে মুশফিকুর রহিম ব্যাটিং শেখাচ্ছেন, মুশফিকুর রহিম কোচ হিসাবে, ব্যাটিং কোচ হিসাবে ছোট ভাইদেরকে দেখাচ্ছেন। Is this the proper way? Is this the proper way? Mushfiqur Rahim সেই জায়গাটায় বাংলাদেশ টাইগার্স ক্যাম্পে ব্যাটিং শেখাবেন, is this should be the proper way? আপনার এইচপি বাংলাদেশ টাইগার্সের ব্যাটিং কোচ কই? আপনি এখন পাচ্ছেন না, এই সার্কুলার আপনি এক বছর আগে দেন নাই কেন? এই সার্কুলার আপনি 6 মাস আগে দেন নাই কেন? আপনি কি এখন আবার ওই যে প্রত্যেকটা বিশ্বকাপে যেরকম লক্ষ্য থাকে আমাদের লক্ষ্য পরবর্তী বিশ্বকাপ, আপনার এখন লক্ষ্য কি আসলে ওই জায়গাটায় যে আমাদের লক্ষ্য পরবর্তী টাইগার্স ক্যাম্প, আমাদের লক্ষ্য পরবর্তী এইচপি ক্যাম্প? আসল প্রসঙ্গ কিন্তু এগুলো যতদিন পর্যন্ত ভাই ঠিক না হবে, বড় আসরে গিয়ে আপনি প্রতিবার একই প্যাচাল পারতে হবে, প্রতিবার একই কথা বলতে হবে। আপনি আমাকে জাস্ট সিম্পল একটা কথা বলেন, সেটা হচ্ছে এই যে প্লেয়ারগুলো ইন বিটুইন কার সাথে কাজ করবে, কোথায় সেই স্পেশালাইজড ব্যাটিং কোচটা কোথায়? এইচপি আর বাংলাদেশ টাইগার্সের আজকের দিনে যে সময় ভিডিওটা শ্যুট করছি স্পেশালাইজড কোনো ব্যাটিং কোচ নাই। এটা নিয়ে চিন্তা আসলে কত দূর পর্যন্ত আছে? ফ্যাক্টগুলো কিন্তু এই জায়গাটা বললে তো অনেক কিছুই বলা যায়, তবে সে বলাটা যাতে গঠনমূলক হয় সেই চেষ্টাটাই আমি সবসময় করি। অগঠনমূলকভাবে তো হয়তো অনেক সমালোচনা করতে পারি, অনেক কিছু বলতে পারি। একটা জাস্ট সিম্পল একটা কথা বলি, সৌম্য সরকার টিম থেকে যায় আসে যায় আসে, অন্য কেউ খারাপ খেললে সৌম্য সরকার ইন করে, কিন্তু ওই যে যায়, যাওয়ার পরে সব দেশের প্রসিডিওর হচ্ছে সে যাবে ওই দেশের সংশ্লিষ্ট একাডেমিতে, এইচপিতে বা তাদের যে এ টিমের ক্যাম্প রয়েছে ওই জায়গায় যাবে, ওইখানে তার ব্যাটিং টেকনিক নিয়ে স্পেসিফিক কাজ করবেন ব্যাটিং কোচ, সেটাই তো সিস্টেম। তারা কোথায় করে? সবাই নিজ উদ্যোগে করলে হবে। মাহমুদুল্লাহ রিয়াদ এক্সেপশনাল কেস, নিজেকে নিজে শানিত পরিচালিত করেছেন, এটাও তো ওয়ে না আসলে। ওই সময়টা তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত ছিল, ওয়ে মাহমুদুল্লাহ রিয়াদ তিনি দেশকে এত বছর সার্ভিস দিয়েছেন, তিনি ব্যাট প্যাচে আছেন, তিনি ন্যাশনাল টিম থেকে বাদ পড়েছেন, তার ব্যাটিং নিয়ে আমরা স্পেশালাইজড কোচ দিয়ে কাজ করাই। নাই তো, আমাদের তো ওই সিস্টেমটাই নেই। তাহলে কেমনে একটা প্লেয়ারের আপগ্রেডেশন হবে, কেমনে ব্রাঞ্চ অফ প্লেয়ার্সের আপগ্রেডেশন হবে, প্রসঙ্গটা কিন্তু চলে আসে। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন আপনারা কি মনে করছেন।